শীত তো চলেই এসেছে, ফুলকপি দিয়ে এখন আমি নানা রকম রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, Beautiful Recipe by Jannat চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কি মজাদার রেসিপি। এই রেসিপিটা যে এত মজার, আমি না রান্না করলে বুঝতেই পারতাম না। একদম প্রথমেই আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেললাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তাহলে শুরু করা যাক। এখানে আমি ফুলকপির ডাঁটা, আলু, মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। প্রথম আমি এখানে দিয়ে দিলাম মাছে দিয়ে দিলাম লবণ, ফুলকপিতেও লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে সব কিছুতেই লবণ দিয়ে দিলাম, তারপরেও হলুদ দিয়ে দিব। এখানে আমি হলুদ দিয়ে সবটা ভালোভাবে মেখে নিব, ভালোভাবে মেখে নিতে হবে। আমি হলুদ ফুলকপি মেখে নিয়েছি, এখন মাছটাকেও মেখে নিলাম। এখন আমি এগুলোকে ভেজে নিব। তাই চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে একে একে মাছের পিসগুলো ভেজে নিব। দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো মাছের পিসে এভাবে ভেজে নিব। দেখুন আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এই কালার করে ভেজে নিলাম, আপনারাও এই কালার করে ভেজে নেবেন। দেখুন কালারটি একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি তুলে নিব। মাছটা পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবকটা মাছে ভেজে নিব। মাছটা আমি যেই তেলে ভেজেছি ওই তেলের মধ্যেই আমি ফুলকপিটা দিয়ে একটু হালকা করে কুক করে নিব। 50% কুক করে নিব এখানেই, আর 50% আমি তরকারিটা রান্না করার সময় কুক করে নিব। দেখুন নেড়ে ছেড়ে ভালোভাবে হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। ফুলকপিটাকেও আমি ভেজে নেওয়ার পর এখন আমি ডাঁটা আর আলুটাকেও কিছুটা ভেজে নিব। দেখুন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি এবং কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমি এটা তুলে নিব। দেখুন আমি কিছুটা নেড়ে ছেড়ে দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং কিছুটা ভালোভাবে 50% সিদ্ধ করে নেওয়ার পর, পুরোপুরি ভেজে নেওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি তরকারিটা রান্না করে নিব। তাই চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, আর জিরেটা একটু ভেজে নিব। তাতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আবার কালো জিরেটা একটু নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। হালকা করে একটু ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা ব্যবহার করেছি। রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এবং ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং কিছুটা ভাজা হয়ে যায়। এখন আমি কিছুটা ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও আমি এর সাথে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিব। এতে 50% গলে যাবে আর 50% তরকারিটা রান্না করার সময় পুরোপুরি গলে যাবে। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে পুরোপুরি ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এখানে পানিটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি পানিটা ফুটে গেলেই আমি সবগুলো মশলা এখানে দিয়ে দিব। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়ো। আপনারা সবগুলো মশলাই পরিমাণ মতো ব্যবহার করবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো।
এখানে আমি পরিমাণ মতো সবগুলো উপকরণ মশলা ব্যবহার করে ঝালটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। একটু পানিটা কমে যাওয়ার পর আমি এখন এতে দিয়ে দিব ভেজে রাখা ডাঁটা এবং আলুটা। এখানে ডাঁটা আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিব। প্রথমে আমি এটা কষিয়ে নিচ্ছি, কিছুটা কষিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিটা। দেখুন কিছুটা আমি পুরোপুরি কষিয়ে নেওয়ার পর এখন আমি ফুলকপিটা দিয়ে তার সাথে আবারও কিছুটা মিশিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই আমি নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি পুরোপুরি কষানোর জন্য কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে আমার নিয়মে একবার হলেও ফুলকপিটা রান্না করবেন, কতটা মজা তা বুঝতে পারবেন। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা পানি কমে গিয়েছে এবং তেলটা বেরিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি তরকারিটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এখানে আপনারা পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। চারপাশটা নেড়ে ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। আর চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি বলক চলে এসেছে। আর চুলার আঁচটা আমি মিডিয়াম রেখে দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে দিব। দেখুন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দিব এতে ভেজে রাখা মাছগুলো। একে একে আমি সবগুলো মাছই দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। এর মধ্যে আপনারা কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়ে ছেড়ে দিবেন কতটা পানি কমে গিয়েছে এবং যে পরিমাণ লবণ বা ঝাল লাগে ওই পরিমাণ দিয়ে দিবেন। এখন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা পানি কমে গিয়েছে। এখন আমি নেড়ে ছেড়ে দেওয়ার পর যাতে নিচে না লেগে যায়, আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন ওই পরিমাণ রাখতে পারেন। এখন আমি নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ধনিয়া পাতাটা তরকারির স্বাদটা দ্বিগুণ করে ফেলে। আর ফুলকপির তরকারি যাদের পছন্দ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন, পেজটাও ফলো করবেন। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি। কি ঝোলটা শুকিয়ে নেওয়ার পর এখন আমি নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি পুরোপুরি তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয়, খেতে খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে খুবই ভালো লেগেছে। ফুলকপি তো আমার খুবই পছন্দ, তাই এভাবে রান্না করার পর আরও ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।